এই সুযোগে যদি আপনারা সোলার প্যানেল কিনতে না পারেন তাহলে সামনে আর সোলার প্যানেল কিনতে পারবেন না, কারণ সোলার প্যানেল হয়ে যাবে ঠিক আগের এই রেটে। যারা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার সোলার প্যানেল কিনছে তাদের থেকে সেম রেটে সোলার প্যানেল কিনতে হবে, কারণ এই শীতকালের মধ্যে কিন্তু সোলার প্যানেলের রেট বেড়ে গিয়েছে। এখন সুযোগ সোলার প্যানেল কেনা। সোলার প্যানেলের রেট কোনটা কোন ধরনের পাবেন আপনারা আপনাদের আপনাদেরকে আমরা এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আমরা বর্তমানে আপনাদেরকে কোন প্যানেলগুলো দেখাবো। বর্তমানে আপনাদেরকে দেখাবো কম দামের মধ্যে কিছু ভালো প্যানেল, যেটা হলো ডিজিডিসি। এটা হলো ডিজিডিসির একটি মনো সোলার প্যানেল দুশো দশ ওয়াট, শুধু একটি ভেরিয়েন্ট দুশো দশ ওয়াট, রেট কম পাবেন, যেটা পার ওয়াট পাচ্ছেন বর্তমানে একুশ টাকা করে। কোম্পানির থেকে বিশ টাকা করে কিনে এনে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক টাকা প্রফিটে একুশ টাকা করে। আরও কিন্তু বেড়ে গেছে, কিন্তু আমার যা আছে তা দিয়ে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটা হলো বাইফেসিয়াল এন টাইপ। বাইফেসিয়াল এন টাইপের মধ্যে সবথেকে কম দামের মধ্যে যে প্যানেলটা আছে সেটা হলো ম্যাক্রোসান মনো সোলার প্যানেল। এটার বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে, একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুশো ওয়াট পর্যন্ত আমাদের থেকে আছে। আপনাদেরকে একটু দেখাই পিছনের বাইফেসিয়াল কেমনে আপনারা আমাদের থেকে দেখে নিতে পারবেন। দেখেন এটা বাইফেসিয়াল, খুব সুন্দর এমজেবল কানেক্টর দিয়ে আছে। এই প্যানেল বর্তমানে আমাদের থেকে তেইশ টাকা করে পার ওয়াট, যে প্যানেল আপনাদের থেকে সামনে কিনতে হবে ম্যাক্সিমাম পঁচিশ টাকা, কমের মধ্যে পঁচিশ টাকা, বাড়বে আরো বাড়বে, এটা পরের ব্যাপার। কমের মধ্যে পঁচিশ টাকাতে কিনতে হবে, তেইশ টাকা করে পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো বর্তমান বাজারে যে সেরা সেরা যে সোলারগুলো আছে, যেমন সানশাইন, রংরান, সোলার ল্যান্ড গোল্ড। সানশাইন নিয়ে প্রথমে বলি, এটা সানশাইন তিনশো ওয়াটের প্যানেল। সানশাইন শুধু তিনশো ওয়াটের না, আপনি পঁয়ষট্টি থেকে শুরু করে তিনশো অব্দি বাইফেসিয়াল, নন বাইফেসিয়াল, যা যেখানে বাইফেসিয়াল হয় দুশো ওয়াট থেকে শুরু, বাইফেসিয়াল নন বাইফেসিয়াল দুটো আমাদের কাছ থেকে পাচ্ছেন। রং রান গোল্ড, রং রান এই দুইটাই প্যানেল আমাদের কাছে পাচ্ছেন। রং রান গোল্ড মানে বাইফেসিয়াল এন টাইপ, আর রং রান মানে শুধু নন বাইফেসিয়াল। তো এই দুইটা প্যানেল আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছাব্বিশ টাকা করে পার ওয়াট। এবার আসুন জায়াটিক মনোসোলার প্যানেল। এটা জায়াটিক মনোসোলার প্যানেল, দেখেন গ্লাসের ভিতরে লেখা আছে খুব সুন্দরভাবে। এই জায়াটিক মনোসোলার প্যানেল আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা করে পার ওয়াট। সব ধরনের ভেরিয়েন্ট পাবেন, একশো ওয়াট থেকে শুরু করে একশো ওয়াট না চল্লিশ ওয়াট থেকে শুরু করে একেবারে আপনার আড়াইশো ওয়াট অব্দি। লুঞ্জি দুশো পঁচিশ ওয়াটের মনোসোলার প্যানেল, এটা দেখেন কোনো একদম বারবার বাসবারলেস, একদম কালো, চুকচুকে কালো এই প্যানেলটি। এই প্যানেলটি পার ওয়াট বর্তমান রেট হচ্ছে ছাব্বিশ টাকা করে পার ওয়াট, ছাব্বিশ টাকা করে দুশো পঁচিশ ওয়াটের একটি মাত্র ভেরিয়েন্ট। অনেকজনে কিন্তু এই লুঞ্জি প্যানেল কিনতে অনেক সাবধান, কারণ লুঞ্জি শুধু একটি ভেরিয়েন্ট করছে দুশো পঁচিশ ওয়াট। অনেক প্যানেল বেরিয়েছে লুঞ্জিকে নামটাকে একটু স্পেলিং বেশ কম করে লং জি মং জি কতগুলো দিয়ে এই একশো ওয়াট থেকে শুরু করে পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে আমাদেরকে নক দিচ্ছে, ভাই আমাকে পঞ্চাশ ওয়াটের প্যানেল দেয়, একশো ওয়াটের প্যানেল দেয়। আমরা বলি না ভাই, এখানে তো লুঞ্জি শুধু দুশো পঁচিশ ওয়াট আছে। তো দুশো পঁচিশ ওয়াটের এই প্যানেলটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছাব্বিশ টাকার পার ওয়াট। খুবই হেভি ফ্রেম, যে ফ্রেম আপনারা পাঁচশো পঁচানব্বই বড় বড় যে প্যানেলে ইউজ হয় সেম ফ্রেম এই লুঞ্জি দুশো পঁচিশে ইউজ করা হয়েছে। খুবই স্ট্রং একটি সোলার প্যানেল, আপনি একটা প্যানেল দিয়ে যুগ পার করে দিতে পারবেন, কোনো ভয় হবে না। এখন দেখাবো আপনাদেরকে, না এখন দেখানো হয়নি। আমাদের কাছে আছে সোলার লাইন গোল্ডের সব ধরনের প্যানেল, মানে আপনার একশো ওয়াট থেকে শুরু করে পঁচাশি ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট অব্দি সব ধরনের প্যানেল আছে। হ্যাঁ, যখন যেটা স্টক থাকবে সেম সবগুলো দিতে পারবো, মাত্র ছাব্বিশ টাকা করে পার ওয়াটে সবগুলো দিতে পারবো। আমাদের এখানে আছে কিন্তু একটা থ্রি স্টার প্যানেল, দেখেন দুশো ওয়াটের থ্রি স্টার, এখানে কর্নারে লেখা আছে থ্রি স্টার। থ্রি স্টার সব ধরনের প্যানেল আমাদের কাছে পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি সুপার স্টারের মনোসোলার প্যানেল, যেগুলো অনেক দাম। যারা সুপার স্টার সম্বন্ধে জানেন তারা কিন্তু সুপার স্টার ছাড়া কিছু নেন না। একশো ওয়াট আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র বান্ন টাকা করে পার ওয়াট। আর যদি দুশো ওয়াট একশো ষাট ওয়াট নেন তাহলে পাচ্ছেন পঞ্চাশ টাকা করে পার ওয়াট। এটার মধ্যে একটু বেশ কম আছে রেট, কিন্তু ওয়াটের উপর রেট ডিফারেন্স হয়। তো এটা হলো ফোরসনের, ফোরসনের প্যানেল কিন্তু অনেকে জানেন ফোরসনের প্যানেল মানে কি। যারা একটু ভালো মানের প্যানেল করে তাদের জন্য কিন্তু ফোরসনের প্যানেল, ফোরসনের প্যানেল কিন্তু সব জায়গায় যারা চিনে কিন্তু ফোরসনের প্যানেল অর্ডার দেয় তাদের জন্য এই ফোরসনের প্যানেল আমরা আপনাদেরকে দিচ্ছি বর্তমানে আটত্রিশ টাকা পার ওয়াট। এটা হলো সানশানের চব্বিশ ভোল্টের প্যানেল, এটা সানশান প্রো চারশো পঞ্চাশ ওয়াট একটা bifacial and mono panel, monosolar panel. এটা কিন্তু পিছনেও কিন্তু গ্লাস। এবার এটা হলো কিউসান চব্বিশ ভোল্টের পাঁচশো নব্বই ওয়াটের মনোসোলার প্যানেল। আর আমার পাশে যেটা আছে এটা হলো জে জে পাঁচশো পঁচানব্বই ওয়াটের মনো বাইফেসিয়াল প্যানেল। তো জলদি জলদি করে অর্ডার করে দেন। অর্ডার করে দেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা মনে রাখবেন, কুরিয়ার যদি কোনো ড্যামেজ হয় আমাদের সোলার প্যানেল সম্পূর্ণ রিস্ক আমরা, শুধু সোলার প্যানেল না, আমাদের যে যাবতীয় ইনভার্টার বলেন, ব্রেকার বলেন, সার্কিট ব্রেকার, সোলার অ্যাক্সেসরি যত ধরনের আছে সবগুলো কিন্তু আমাদের থেকে অর্ডার করবেন। কুরিয়ার সম্পূর্ণ রিস্ক আমাদের। কিন্তু একটা কথা বলে রাখি, চব্বিশ ভোল্টের প্যানেলের ক্ষেত্রে কিন্তু এটা কথার মাধ্যমে এসে আমরা রিস্কটা নিই, কিন্তু ডাইরেক্ট সরাসরি রিস্ক আমরা নিই না। তো ভালো থাকবেন।